আরে আমি তো তুমি তো আরো আসতো, কিন্তু স্নান টান করার জায়গা আছিল তো।
গাছটা আনামত গাছটা কাটছে নাকি পাথর এটা?
আবি স্যার, কোথায় আসলেন আপনি? হ্যাঁ,
মাধবকুণ্ড।
আমাদের তামিল হিরো জব্বার স্যার, আপনি কিছু বলেন তো শুনি।
আমি এখানে আসতে পেরে খুবই আনন্দিত, কারণ এখানকার আবেগ আপ্লুত, এখানকার প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, খুবই সুন্দর।
আবেগ আপ্লুত, আবেগ আপ্লুত, বিমোহিত। এবং গর্ভবতী।
আমার মনে হচ্ছে আজকে গিয়ে আবার কালকে যদি আসতে পারি তাহলে ভালো লাগবে। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
মাহফুজ স্যার কিছু বলবেন?
জি স্যার।
আপনি কিছু বলবেন?
কোন বিষয়ে স্যার?
আপনার এই জঙ্গলের ভিতরে এসে আপনার অনুভূতি?
আমার তো অনেক কিছুই বলার
কোন জঙ্গল স্যার?
জঙ্গল না অবশ্য, এটা মাধবকুণ্ড একটা Eco park.
আছে, কোনটা রেখে কোনটা বলবো?
Sir park তো ভালো জিনিস স্যার।
হ্যাঁ,
প্রাইমারিতে পার্কে আমরা সময় কাটিয়েছি, আবার পার্কে আসছি আর কি স্যার।
ভালো লাগছে।
ভালো লাগতেছে। আলাউদ্দিন স্যার, এটা কি আপনার জীবনের প্রথম দেখা নাকি এত বিশাল জঙ্গল? আপনি তো চট্টগ্রাম, চট্টগ্রামের লোক।
না, জঙ্গল প্রথম না, জঙ্গল যদি জঙ্গল দেখতে চান চট্টগ্রামে যাবেন, জঙ্গল প্রথম না, তবে এই মাধবকুণ্ড লেকটাই প্রথম।
ও আচ্ছা।
তবে আর একটু ভালো হতো যদি একটা চা খেতে পারতাম, চা খেতে পারিনি স্যার।
আবির স্যার কিছু বলেন?
আলাউদ্দিন স্যার যে চা খেতে পারে না তার জন্য এক বালতি সমবেদনা।
ফরিদি স্যার কিছু বলেন?
পরিচিত অভিনয় নিয়ে ব্যস্ত আছে, আপনি কি বলবেন?
আমি স্যার স্যার আমি খুব ব্যস্ত। এই যে এত বড় একটা পার্কে আসছি, এত সুন্দর সুন্দর স্পট, আমি চিন্তা করছি কোথায় শুটিং করলে ভালো হবে, কোথায় অভিনয়টা চমকপ্রদ হবে, এই এই চিন্তা নিয়ে আমি খুব মগ্ন।
Thank you.
আপনি কি আপনি কি হিমালয়ে ওঠার জন্য কাশিম টিভির প্রতিবেদক?
জি না, উনি কাশেম টিভি, হ্যাঁ কাশেম টিভিতে যাবেন।
ঘটনার পিছনে ঘটনা জানতে চোখ রাখুন কাশিম টিভিতে।
হ্যাঁ, এখন আপনারা
আপনার লক্ষ্য উদ্দেশ্য কি? আপনি কোথায় যাচ্ছেন?
কি খুব দ্রুত ক্যামেরা নষ্ট করা।
এটা নিয়ে আসছি। One kind of
Water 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 is everywhere.
আমাদের সামনে এসে বলবেন।
আর পিছনে যাবেন।
আর কত দূর, আর
মঞ্জু স্যার কিছু বলেন, কোথায় আসলেন ঘুরতে এই সম্পর্কে কিছু বলেন, কেমন লাগতেছে আপনার অনুভূতি?
কি বলবো, বাংলাদেশের এক প্রান্তে আসছি, ঘুরতে ঘুরতে ভালোই তো লাগতেছে। আর কি সামনে যেতে হবে?
ম্যাম কিছু বলবেন?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, ঘুরতে আসছি।
এ, আপনারা কিছু বলেন।
কিছু
কিছুটা কিছু।
কিছু কিছু স্যার, আমরা মানে যেটা বলতেছি সেটা হচ্ছে কিছু।